আগামীকাল একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশ। আর এই শহীদ সমাবেশ যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটাই তৃণমূলের শেষ একুশে জুলাই। একুশে জুলাই কার্যত তৃণমূলের শক্তি পরীক্ষার দিন। কতটা শক্তিশালী বিধানসভা নির্বাচনের আগে শাসক দল তৃণমূল কংগ্রেস, সেটা বিরোধীদের বোঝানোর দিন এই একুশে জুলাই। আগামীকাল একুশে জুলাইয়ের লক্ষ্যে এবং রেকর্ড সংখ্যক জমায়েতের লক্ষ্যে প্রায় এক মাস ধরে প্রচার চালাচ্ছে জেলায় জেলায়, রাজ্যে, একেবারে গোটা রাজ্য জুড়ে পাড়ায় পাড়ায় প্রচার চলছে, যাতে সাধারণ মানুষকে নিয়ে যাওয়া যায় একুশে জুলাইয়ের মঞ্চে ধর্মতলার বুকে। রেকর্ড সংখ্যক জমায়েত করে তৃণমূল যে কতটা শক্তিশালী সেটা বুঝিয়ে দিতে পারে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই যখন আর কয়েক ঘন্টা বাকি, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের শক্তি পরীক্ষার ঠিক আগে বড় ধাক্কা কালীঘাটে। ফের তৃণমূলের রক্তক্ষরণ। শহীদ দিবসের আগে বড় সড় ভাঙনের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস। একুশে জুলাইয়ের আগে একেবারে বড় ধাক্কা। শয়ে শয়ে পরিবার তৃণমূলের হেভিওয়েট নেতা কর্মীরা ফের গণ ইস্তফা দিলেন তৃণমূলে। দলের বিরুদ্ধে বড়সড় বোমা ফাটিয়ে দল ছাড়লেন একুশে জুলাইয়ের ঠিক আগে। তৃণমূলের শক্তি পরীক্ষার ঠিক আগে ফের রক্তক্ষরণ অব্যাহত, তাতেই কিন্তু তুমুল অস্বস্তিতে কালীঘাট। যেমনটা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে দেখা গিয়েছিল, তৃণমূল ছেড়ে হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা, সাংসদরা তারা যোগ দিয়েছিলেন বিজেপি সহ অন্যান্য বিরোধী দলে। কিন্তু দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ম্যাজিক করে দেখান। রেকর্ড সংখ্যক আসন নিয়ে কার্যত বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের ফের ফিরে আসেন ক্ষমতায়। তারপরে কিন্তু খেলা ঘুরে যায়। যারা দল বদলেছিলেন তারা আবারও গুটি গুটি পায়ে ফিরে আসেন তৃণমূলে। আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেও কিন্তু দল বদলের পালা শুরু হয়ে গেছে। তবে তৃণমূলে যে শুধুমাত্র ভাঙন ধরেছে তা নয়, সমস্ত রাজনৈতিক দলেই কিন্তু ভাঙন অব্যাহত, অর্থাৎ ভাঙা গড়ার খেলা কিন্তু চলছে রাজ্য জুড়ে। তার মধ্যেই তৃণমূলের যথেষ্ট চাপ বাড়ল, কারণ একুশে জুলাইয়ের আগে এই ধাক্কা রীতিমতো অস্বস্তিতে ফেলে দিয়েছে কালীঘাটকে। রাজ্য জুড়ে একুশে জুলাইয়ের প্রস্তুতি তুঙ্গে। জেলাগুলি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তৃণমূল কর্মীরা। একুশে জুলাই নিয়ে যখন তৎপর শাসক দল, ঠিক সেই সময় উত্তরবঙ্গে বড় ধাক্কা খেল তৃণমূল। সেখানে শাসক দল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন শয়ে শয়ে তৃণমূলের হেভিওয়েট নেতা কর্মীরা। কুমারগ্রাম ব্লকের বারো বিশা এলাকার বিজেপির সভা আয়োজিত হয়। এই সভাতে তৃণমূল ছেড়ে প্রায় একশোটিরও বেশি পরিবার বিজেপিতে যোগদান করেন। আগতদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপি জেলা সভাপতি মিঠু দাস। উপস্থিত ছিলেন কুমারগ্রাম বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। একদিকে তৃণমূল কর্মীরা যখন কলকাতায় যাচ্ছেন, অন্যদিকে জেলায় বিজেপির যোগদান কর্মসূচি চলছে। ফলে আলিপুরদুয়ারে চড়ছে রাজনৈতিক পারদ। মিঠু দাস বলেন, প্রায় একশোটিরও বেশি পরিবার বিজেপিতে যোগদান করেছেন। এরা সকলেই মোদিজির হাত শক্ত করেছেন। ছাব্বিশের নির্বাচনে এরা ভারতীয় জনতা পার্টির হাত ধরলেন। আগামী বিধানসভা ভোটে তৃণমূল যে এখান থেকে একটা আসনও পাবে না তা বোঝা যাচ্ছে। এতজন যোগদান করায় নিঃসন্দেহে বিজেপির ঘাঁটি শক্ত হলো। বস্তুত আগামীকাল অর্থাৎ সোমবার তৃণমূলের শহীদ স্মরণ দিবস। সামনের বিধানসভা ভোটের আগে এটাই শেষ অগ্নি পরীক্ষা, শেষ একুশে জুলাই শক্তি পরীক্ষার দিন তৃণমূল কংগ্রেসের। সেই কারণে প্রধান বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছেন তৃণমূল কর্মীরা। তার মধ্যেই এবার এই যোগদান নিতান্তই তাৎপর্যপূর্ণ মনে করছেন রাজনৈতিক মহল। অর্থাৎ উত্তরবঙ্গে রক্তক্ষরণ শাসক দলে, শাসক দল ছেড়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে ঠিক একুশে জুলাইয়ের আগে যোগদান করলেন বিজেপিতে। একশোটিরও বেশি পরিবার, শয়ে শয়ে হেভিওয়েট নেতা কর্মী সহ দলীয় নেতৃত্বরা তারা যোগদান করলেন বিজেপিতে। যোগদান করেই কিন্তু ফাটালেন বড় সড় বোমা। শাসক দলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনলেন। তার মধ্যেই কিন্তু একুশে জুলাইয়ের ঠিক আগে তৃণমূল কংগ্রেসের যে ভাঙন, এই ভাঙনে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। কারণ উত্তরবঙ্গ থেকে ইতিমধ্যেই কর্মী সমর্থক নেতৃত্বরা তারা কলকাতায় চলে এসেছেন। আর ঠিক সেই মুহূর্তে কিন্তু ফাঁকা মাঠে কার্যত গোল দিয়ে দিল বিজেপি। বিজেপি বিধায়ক মনোজ ওরাও সহ বিজেপি স্থানীয় নেতৃত্বের হাত থেকে দলীয় পতাকা তুলে নিলেন। বিজেপির পতাকা তুলে নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন শয়ে শয়ে নেতা কর্মীরা। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের এই ভাঙন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে যথেষ্ট প্রভাব পড়তে চলেছে, এমনই মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। তার মধ্যে বিভিন্ন ইস্যুতে একেবারে কোণঠাসা রাজ্য। ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল প্রস্তুতি শুরু করে দিয়েছে। কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে বিরোধীদের উদ্দেশ্যে এবং তার সাথে সাথে বাক যুদ্ধে রীতিমতো তেতে উঠেছে বঙ্গ রাজনীতি। দিন দিন রাজনৈতিক পারদ উত্তাপ কিন্তু হু হু করে বাড়ছে। তার মধ্যেই তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলীয় নেতা কর্মীদের ইতিমধ্যেই রাজনীতির পাঠ দিয়ে দিয়েছেন। কিভাবে মানুষের কাছে যেতে হবে, মানুষের অভাব অভিযোগ শুনতে হবে, কিভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ঝাঁপিয়ে পড়তে হবে এবং জনসংযোগ বাড়াতে হবে, মানুষকে পাশে পেতে হবে, সেই বার্তা দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। একুশে জুলাই আগামীকালও কিন্তু ধর্মতলার মঞ্চ থেকে বড় বার্তা দিতে চলেছেন বিধানসভা নির্বাচনের আগে মমতা ব্যানার্জি। তার মধ্যে এই ভাঙন যথেষ্ট চাপ বাড়ালো শাসক দলের। কি হতে চলেছে বিধানসভা নির্বাচনের আগে? বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে ফের কি শেষ হাসি হাসতে চলেছে শাসক দল তৃণমূল কংগ্রেস, নাকি জোর টক্কর হবে বিরোধীদের সাথে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।